আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি আল্লাহ পাকের রহমতে। আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে, সুস্থ রাখছে। আজকে দেখতে পারতেছেন আমি কি করতেছি। আজকে আমি আমার যে পুরা যে ছাদটা আছে, আমার যেতটুকু এরিয়ার ভিতরে আমি গাছ লাগাইছি, যেতটুকু এরিয়ার ভিতরে, এই যে দেখুন, বৃষ্টি নামতে নামতে বৃষ্টির পানি জমা জমা এরকমের ছাতা হয়ে গেছে বা এরকম ময়লা হয়ে গেছে। সেগুলো আমি দেখতে পারতেছেন পরিষ্কার করে দিতেছি, যাতে কোনো সমস্যা না হয়। এইগুলা যদি পরিষ্কার না করি দেখতেও খারাপ দেখা যায়, আর পিছলায় পইরা অনেকজন আসে ভিতরে, পিছলায় পইরা যায়। আর কথা হয়েছে যে আপনার এগুলা জইমা থাকলে বা বারে বারে বৃষ্টি নামলে কিন্তু এটি আরও বেশি হয়। জইমা থাকে, জইমা থাকার কারণে হয়তো আপনার ছাদটা ড্যাম হয়ে যেতে পারে বা ছাদটা নষ্ট হয়ে যেতে পারে। এই কারণে মনে করেন আমি দেখতেই পারতেছেন এগুলা পরিষ্কার করে দিতেছি। আলহামদুলিল্লাহ, আমার কাছে ভালো লাগতেছে, নিজেরই নিজে পরিচ্ছন্নতা করে রাখবো, এটাই ভাই। সব কিছু যদি যত্ন করে, সব কিছু পরিচ্ছন্নতা করে যদি রাখি, নিজের কাছেও ভালো লাগে, আরেকজনে যদি দেখে তাইলেও তার কাছেও ভালো লাগবো। এইগুলো পরিষ্কার করতেছি, এগুলো পরিষ্কার করে মনে করেন গাছের গোড়ায় টোড়ায় দিতে পারবো, এটাই। গাছের গোড়ায় এগুলো দিয়ে দিব, সমস্যা কি? তাহলে তো আর আমার অতটা মাটি টানা লাগতো না। এই ইটগুলা মনে করেন এই জায়গা থেকে সরাইলাম সুন্দর করে, যত চিপা চাপা আছে, যত জায়গা আছে, সবগুলা মনে করেন সুন্দর করে পরিষ্কার করে দিব। একটা ইয়ের ঝাড়ু হইলে হয়তো একটু ভালো হইতো, কিন্তু বেলচা দিয়েও খারাপ হইতেছে না, আলহামদুলিল্লাহ ভালোই হইতেছে। সবসময় পরিষ্কার করার সময় পাই না, অনেক দিন অনেক বৃষ্টি হইছে, বৃষ্টি হইলেই মনে করেন স্বাভাবিক ছাদে পানি জমা যায়। যে যে জায়গায় আপনার যদি ঠালা থাকে, ওই ঠালার ভিতরে বা ঠালার ভিতরে পানি জমা যায়, এই কারণে মনে করেন এরকমের হয়। এই শ্যাওলাগুলা, এই ময়লাগুলা হয়, দেখতেই পারতেছেন কত পরিমাণ ময়লা। আর এগুলা যদি পরিষ্কার না করি, ছাদটা ড্যাম হয়ে যাব, ছাদ নষ্ট হয়ে যাব। যত পরিষ্কার পরিচ্ছন্নতা করবেন ততই ভালো, আপনার দেখতেও ভালো লাগবো, আপনার চলাফেরা করতেও ভালো লাগবে। একজন মানুষজন আসলে হয়তো দেখা যায় এই নোংরা পরিবেশ, পরিবেশটা ভালো না। দেখতেছেন কত ময়লা, কত পরিমাণ ময়লা দেখতেই পারতেছেন। ময়লাগুলো ইনশাল্লাহ পরিষ্কার করবো আস্তে আস্তে সব, দেখা যাক কি হয়। এই যে দেখতে পারতেছেন, একটু ব্রেক নিছি, মোবাইলটা একটু video টা অফ করে দেখতে পারতেছেন সবগুলা পরিষ্কার করছি। পরিষ্কার করে এই যে ময়লাগুলো ওই জায়গায় রাখছি, ওই জায়গায় গাছ লাগামু, এই কারণে ময়লাগুলো ওই জায়গায় যে দেখতে পারতেছেন ময়লাগুলো ওই জায়গায় রাখছি। আর পুরা ছাদ পরিষ্কার করা হয়ে গেছে। এই যে দেখতে পারতেছেন যত চিপা চাপা আছে সব পরিষ্কার করে ফেলাইছি ইনশাল্লাহ। গাছগুলা এক সাইডে সাজাই দিছি ইনশাল্লাহ, দেখতেই পারতেছেন। সবসময় সব কিছু পরিচ্ছন্নতা করে রাখবেন, আপনার কাছেও ভালো লাগবো, সবার কাছেই ভালো লাগবো, দেখতেও ভালো লাগবো। ইটগুলা সুন্দর করে সাজাই দিব ইনশাল্লাহ।
ইটগুলা এই জায়গায় দেওয়ার কারণ হয়েছে যে মুরগি হয়তো মাঝে মধ্যে ছাড়ি তো, এই কারণে মনে করেন ইটগুলা দেওয়ার কারণ একটু ভালো হয়। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।